অনলি 90 টাকা। মডিফাই বাইক দাম আছে 280 টাকা, অনলি 310 টাকা, শুধু 55 টাকা, অনলি 580 টাকা। ল্যাম্বরগিনি দাম আমাদের আছে 650 টাকা, অনলি 190 টাকা, অনলি 280 টাকা। এই পুলিশের দাম আমাদের আছে 500 টাকা, অনলি 125 টাকা। 21 পিসের দাম দিতেছি আমরা 250 টাকা। এনিমেলের মধ্যে পিপি এনিমেলস এর যেটা আওয়াজ আসে অনলি 300 টাকা, আর পিস 155 টাকা, অনলি 700 টাকা, অনলি 80 টাকা, অনলি 580 টাকা, অনলি 250 টাকা। জিপের দাম দিয়েছি 480 টাকা, অনলি 290 টাকা, অনলি 750 টাকা। প্রত্যেকটা প্যাকেটের মধ্যে 3 পিস করে পাবেন, অনলি 150 টাকা, অনলি 550 টাকা। এই দাবার দাম দিয়েছি 160 টাকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমি মিমটেস থেকে চলে এসেছি মোহাম্মদ ফাইয়াজ, আরো একটি নতুন একটি ভিডিও নিয়ে। তো আমাদের নিত্য নতুন প্রতিদিনই প্রোডাক্ট আসতে থাকে। ভিডিও শুরু করার আগে আমরা আমাদের দোকানের ঠিকানা দিয়ে দিয়েছি। আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা মিটফোর্ড রোড, বিসমিল্লাহ টাওয়ার, চতুর্থতলা, 92 নম্বর দোকান, মিম ট্রেডার্স। তো ভিডিওর নিচে দুইটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারের সাহায্যে আপনারা আমাদের সাথে 24 ঘন্টা যোগাযোগ করতে পারবেন এবং আমাদের থেকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে মাল নিতে পারবেন। এবং আমাদের একটি রুলস আছে, আমরা কন্ডিশন এবং ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে মাল দেই না। আমাদের মাল নেওয়ার আগে আপনারা ফুল পেমেন্ট করতে হবে এবং বিকাশ এবং ডাচ বাংলার মাধ্যমে আমাদের সাথে আপনারা লেনদেন করতে পারবেন ইনশাআল্লাহ। আমরা মূলত পাইকারি বিক্রি করে থাকি এবং আমাদের কাছে আপনার চায়না বিভিন্ন ধরনের আইটেম পেয়ে থাকবেন, চায়না ব্যাটারি এবং চার্জার জাতীয় খেলনা। তো আমরা আমাদের খেলনাগুলো কিছু দেখাচ্ছি, দেখেন আমাদের নতুন নতুন অনেক পণ্য এসেছে, অনেক প্রোডাক্ট আসছে চায়না, সব ধরনের চায়না অনেক প্রোডাক্ট আসছে। তো আমাদের মাঝে আজকে নতুন একটি মাল এসেছে, ড্যান্সিং রোবট। ড্যান্সিং রোবট, এই ড্যান্সিং রোবট আপনারা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর ড্যান্সিং রোবট। এটা লাইটিং হবে এবং মিউজিক হবে, এটা হাঁটাচলা করবে, হাত রিমুভ করবে এবং পাওয়ার রিমুভ করবে। এটার দাম আমরা দিয়েছি অনলি 580 টাকা, অনলি 580 টাকা। তো আমাদের মিমটেসের মধ্যে আমরা গতবার ভিডিওতে আপনাদের দেখানো হয়েছে পুলিশ কনসেপ্ট কার। এই পুলিশ কনসেপ্ট কারের দাম দিয়েছে আমরা 470 টাকা, এটা আমাদের দেখানো হয়েছে। এবং কনসেপ্টের মধ্যে নতুন এসে পড়েছে কনসেপ্ট হেলিকপ্টার। কনসেপ্ট হেলিকপ্টারের দাম আমরা দিয়েছি 550 টাকা, অনলি 550 টাকা। এটা মডেল দেখলে আপনারা বুঝতে পারবেন, ফুললি অটোমেটিক, চারটা পাকা থাকবে, দেখেন লাইটিং হবে, মিউজিক হবে, দেখেন কত সুন্দর একটি বক্স, অরিজিনাল চায়না ভাই। এটার দাম আমরা দিয়েছি 550 টাকা, অনলি 550 টাকা। তো আমাদের মিমটেসের মধ্যে এসে পড়েছে বাথটাব, গরমের স্বস্তির জন্য বাথটাব। এটা আমাদের প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল রয়েছে। এটা শুরু হলো আপনার 24 সাইজ থেকে এবং শেষ হলো 66 সাইজ পর্যন্ত। এটা আমাদের সব সাইজ অ্যাভেলেবেল। তো এটা হলো 34 সাইজ। এই 34 সাইজটা হলো সব থেকে মিডিয়াম সাইজ। এটা নিত্য নতুন বাচ্চারা ব্যবহার করতে পারবে এবং এটার দামটা আমরা দিয়েছি 750 টাকা, অনলি 750 টাকা। গরমের মধ্যে যে সুইমিং পুল, এবং সুইমিং পুলের মধ্যে আপনারা ছাড়তে পারবেন আমাদের এই টিউব, এই সুইমিং রিং। এই সুইমিং রিং এর দাম আমরা দিয়েছি অনলি 280 টাকা, অনলি 280 টাকা। কালার পাবেন তিনটা, এটার দাম রয়েছে 280 টাকা। এই বাথটাবের মধ্যে আপনারা যদি এই সুইমিং রিং দিয়ে দেন তাহলে আরো অনেক সুন্দর দেখা যাবে। এবং এই সুইমিং রিং এর কালার পাবেন তিনটা, এটার দাম আমরা দিয়েছি 280 টাকা। আমাদের বাথটাবে সুইমিং পুলে খেলার জন্য এখানে রয়েছে বল, 20 সেন্টিমিটারের বল, এখানে দুইটা দুই কালারের বল রয়েছে। এটার দাম আমরা দিয়েছি অনলি 200 টাকা, অনলি 200 টাকা। 200 টাকার মাধ্যমে আপনারা আমার থেকে বল পেয়ে যাবেন। এবং ভিডিওর নিচে দুইটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারের সাথে যোগাযোগ করলে আপনারা আমাদের থেকে বিকাশ এবং ডাকবাংলার মাধ্যমে পেমেন্ট করে দুইটা বল নিতে পারবেন। এবং আমাদের কাছে বাথটাবের সকল সাইজ রয়েছে, সর্বোচ্চ থেকে সর্বনিম্ন পর্যন্ত আমাদের কাছে সাইজ রয়েছে। তো আমরা ইনশাআল্লাহ চেষ্টা করবো আপনাদের বাথটাবের সব থেকে চিপ রেট দেওয়ার। এবং বাথটাবের সকল অ্যাক্সেসরিজ আমাদের কাছে পেয়ে যাবেন, পাম্পার, ডিজিটাল পাম্পার এবং অ্যানালগ পাম্পার এবং টিউব, বল থেকে সামগ্রী সব পেয়ে যাবেন বাথটাবের। এই যে আমাদের বাথটাবের মধ্যে আপনারা এই বাথটাব ফুলানোর জন্য প্রয়োজন পড়বে আপনাদের পাম্পার। তো আমাদের এই পাম্পারের মধ্যে রয়েছে একটি অ্যানালগ পাম্পার এবং ডিজিটাল পাম্পার। তো আমাদের অ্যানালগ পাম্পারের দাম আমরা দিয়েছি 130 টাকা, অনলি 130 টাকা। এবং আমাদের ডিজিটাল পাম্পার, ইলেকট্রিক পাম্পারের দাম আমরা দিয়েছি অনলি 480 টাকা, অনলি 480 টাকা। খুচরা পড়বে 500 টাকা। তো আমাদের মিমটেসের মধ্যে পড়েছে কনসেপ্টের মেলা। আমাদের কনসেপ্টের মধ্যে সব ধরনের প্রোডাক্ট রয়েছে এবং এটা হলো কনসেপ্টের মধ্যে gear fish, transport gear fish. এই গিয়ার ফিশের দাম আমরা দিয়েছি অনলি 580 টাকা, অনলি 580 টাকা। ফার্স্ট স্পিড পুশ, আমাদের মিমটেসে এসে পড়েছে স্পিড পুশের মেলা। আমরা গতবার একটা মডেল দেখাচ্ছি, তার আপডেট দেখাইলাম, আজকে আবার তার থেকেও আপডেট এসে পড়েছে। কিন্তু আমরা রেট চেঞ্জ করিনি, রেট আগের রেটই রয়েছে 310 টাকা, অনলি 310 টাকা। মডেল পাবেন 4টা। এই আমাদের ম্যাগনেটিক স্টিক, ম্যাগনেটিক স্টিকে আমরা সাইজ অনুযায়ী বিক্রি করে থাকি, ম্যাগনেটিক স্টিক আমরা পিস অনুযায়ী বিক্রি করে থাকি। তো এইটার মধ্যে রয়েছে 42 পিস, 42 পিসের দাম আমরা দিয়েছি 480 টাকা, অনলি 480 টাকা। এখানে রয়েছে 21 পিস, 21 পিসের দাম দিয়েছি আমরা 250 টাকা, অনলি 250 টাকা। তো রবিন ভাই দেখেন আমাদের মিমটেসের মধ্যে এসে পড়েছে নতুন একটি আইটেম। তো আপনারা আমাদের কাছে এর আগে দেখেছেন এনিমেলের পিভিসি, পিপি এনিমেল। তো এখানের মধ্যে রয়েছে এনিমেলের ব্যাটারি এনিমেল জাতীয়। এখানে কোন প্রাণী নাই ভাই, আমি এক একটা করে আপনাদের দেখাচ্ছি। দেখেন রয়েছে দুই ধরনের কুকুর, দুইটা কালারের কুকুর। এটার দাম আমরা দিয়েছি অনলি 300 টাকা, দুই কালারের কুকুর 300 টাকা। একটা নতুন রয়েছে কাকড়া, ব্যাটারি জাতীয় কাকড়া। এই কাকড়ার দাম আমরা দিয়েছি অনলি 300 টাকা, সেম প্রাইস 300 টাকা। এই যে ভাই ঘোড়া দেখেন, প্রিন্স ঘোড়া, দুই কালারের দুইটা ঘোড়া, এটার দাম আমরা দিয়েছি 300 টাকা, অনলি 300 টাকা। আমাদের কাছে এসে পড়েছে মৌমাছি, এটাও আপনাদের ব্যাটারি চালিত, এটা কালার আছে একটাই হলুদ কালার, এটার দাম আমরা দিয়েছি 300 টাকা। এটা হলো ঘোড়া, এটার দাম আমরা দিয়েছি 280 টাকা। রবিন ভাই আপনারা দেখতে পাচ্ছেন মিমটেসের মধ্যে এর আগে আমাদের রয়েছে জঙ্গল সেট বা এনিমেলের মধ্যে পিপি এনিমেল সেট, যেটা আওয়াজ আসে, এটা হলো আমাদের ব্যাটারি চালিত প্লাস্টিকের, উন্নত মানের প্লাস্টিকের। এটার মধ্যে কি এনিমেল সেট নাই, ঘোড়া আছে, পোকা আছে, কাঁকড়া আছে, মৌমাছি আছে, এগুলো সব দুইটা ব্যাটারি দিয়ে অপারেট হয়। এবং এটার মধ্যে রয়েছে লাইট এবং মিউজিক। এটার দাম আমরা দিয়েছি 300 টাকা। দেখেন আমাদের ডাইনো ওয়ার্ল্ড, ডাইনো ওয়ার্ল্ডের মধ্যে আপনারা প্রত্যেকটা প্যাকেটের মধ্যে 3 পিস করে পাবেন এবং এটার মধ্যে বিভিন্ন ধরনের প্রাণী এবং প্রজাতি আছে। এটার দাম আমরা দিয়েছি অনলি 150 টাকা। এটার মধ্যে মডেল রয়েছে বিভিন্ন ধরনের মডেল। দেখেন আপনারা একটা পর একটা মডেল দেখতে বুঝতে পারবেন। এই যে ধরনের একটা মডেল, এক প্যাকেটের মধ্যে রয়েছে 3টা। এই যে এখানে আরেকটা মডেল, এই মডেল রয়েছে 3টা, আরেকটা প্রজাতির। এই যে দেখেন এখানে ডাইনোসর আছে, বিলুপ্ত প্রজাতির ডাইনোসর আছে। এখানে দেখেন আরেকটা, এখানেও তিনটা পিস, এই যে এখানেও তিনটা পিস, প্রত্যেকটা মূল্য দিয়েছি আমরা 150 টাকা। আমাদের কাছে রয়েছে metal bike, CBR metal bike. তো এখানে বিএমডব্লিউ থেকে শুরু হয়ে বিএমডব্লিউ কালার পাবেন দুইটা, এটার দাম আমাদের দিয়েছি 510 টাকা, অনলি 510 টাকা। সিবিআর এর কালার পাবেন দুইটা, এটার দাম আমাদের দিয়েছি 700 টাকা, অনলি 700 টাকা। আমাদের ক্লাসিক কার, 90 এর ক্লাসিক কার, এই ক্লাসিকের দাম দিয়ে আমরা 480 টাকা। ক্লাসিকের জিপ কার, জিপের দাম দিয়েছি 480 টাকা। এবং ল্যাম্বরগিনি, ছোট সাইজের ল্যাম্বরগিনি, এই ল্যাম্বরগিনির দাম আমাদের দিয়েছি 650 টাকা। এই আমাদের ফ্ল্যাশ কার্ড, এই ফ্ল্যাশ কার্ডের দিয়ে আপনারা এই মেশিন এ রিচার্জেবল, এই মেশিনের সাহায্যে আপনারা কথা বলতে পারবেন এবং এটা কথা বলবে। এটার দাম আমাদের আছে অনলি 400 টাকা। এই স্পিড পুশের মডেল পাবেন 6টা, এটার দাম আমাদের আছে অনলি 310 টাকা, অনলি 310 টাকা। এই যে রোবট পুলিশ, এই পুলিশের দাম আমাদের আছে 500 টাকা, অনলি 500 টাকা। এই যে স্পিনার বল, এই স্পিনার বল রিচার্জেবল স্পিনার বল, এটার দাম আমাদের আছে অনলি 250 টাকা, অনলি 250 টাকা, ধামাকা প্রাইস 250 টাকা। এই যে আমাদের মডিফাই বাইক, মডিফাই বাইক দাম আমাদের আছে 280 টাকা, অনলি 280 টাকা। এই যে আমাদের 6 পিসের গাড়ি, 6 পিসের গাড়ির দাম হচ্ছে 75 টাকা। এই যে আমাদের 3 পিসের হেলিকপ্টার এবং গাড়ি, এই গাড়ির দাম দিয়েছি 85 টাকা। তারপরে এই যে আমাদের 3 পিসের গাড়ি, এই যে 3 পিসের গাড়ি, 3 পিসের গাড়ির দাম দিয়েছি অনলি 90 টাকা। পিপিসি ফল, পিপিসি ফলের দাম দিয়েছি 125 টাকা, অনলি 125 টাকা। এই এখানে দেখেন আমাদের ড্রিম হর্স রয়েছে, এই ড্রিম হর্সের দাম দিয়েছি 750 টাকা, অনলি 750 টাকা। হ্যালো কিটি, হ্যালো কিটির দাম দিয়েছি 680 টাকা, অনলি 680 টাকা। আমাদের টপ বাস, এই টপ বাসের দাম দিয়েছি আমরা 950 টাকা, 950 টাকা। এবং আমাদের এই যে Captain America, Captain America robot car, এই রোবট কারের দাম দিয়েছি অনলি 500 টাকা। আমাদের সিসি ফ্যাশন গার্ল, এই সিসি ফ্যাশন গার্লের দাম দিয়েছি 680 টাকা, অনলি 680 টাকা। স্পাইডার, স্পাইডারের দাম দিয়েছি 650 টাকা। আমাদের মাছ গিয়ার ফিশ, গিয়ার ফিশের দাম দিয়েছি অনলি 600 টাকা, অনলি 600 টাকা। এই যে আমাদের 5 পিসের ফিগার, এই 5 পিসের ফিগার দাম দিয়েছি অনলি 290 টাকা, অনলি 290 টাকা। আমাদের ফিশিং পাতা, ফিশিং পাতার দাম দিয়েছি অনলি 190 টাকা। এই যে আমাদের ডাক্তার সেট, ছোট ডাক্তার সেট, ছোট ডাক্তার সেটের রেট হলো শুধু 55 টাকা। আমান ডাক্তার সেট, আমান ডাক্তার সেটের দাম দিয়েছি 155 টাকা। আর্মি পাতা, আর্মি পাতার রেট দিয়েছি শুধু 85 টাকা। এই যে আমাদের ফল কাটার, চায়না ফল কাটার, এই চায়না ফল কাটার দাম দিয়েছি 400 টাকা, অনলি 400 টাকা। আমাদের China birthday set, China birthday সেটের দাম দিয়েছি অনলি 400 টাকা। আমাদের ডলফিন সেট, ডলফিন সেটের মধ্যে পাবেন 3টা কালার। এই নাকের মাধ্যমে আপনারা বলটি আপনি আপনি শূন্যতে ঘুরবে, এটার দাম আমরা দিয়েছি অনলি 220 টাকা। এই যে আমাদের টুলপাতা, টুলপাতার রেট দিয়েছি অনলি 80 টাকা, শুধু 80 টাকা। এই যে আমাদের অক্ষর পাতা, অক্ষর পাতার মধ্যে পাবেন 5টা মডেল, এই 5টা মডেলের দাম দিয়েছি 155 টাকা, পার পিস 155 টাকা। পুল ব্যাগ, 5 পিসের পুল ব্যাগ, 6 পিসের পুল ব্যাগ, এই 6 পিসের পুল ব্যাগের দাম দিয়েছি অনলি 160 টাকা। আমাদের বড় সাইজের দাবা, এই দাবার দাম দিয়েছি 160 টাকা।
আর্মি গান, জেল বুস্টার, এখানে এই জেলের মাধ্যমে আপনারা এই গানটি ইউজ করতে পারবেন। এটা দাম দেওয়া আছে 220 টাকা। আজকে ভিডিওর মাধ্যমে আপনারা আমাদের দেখেছেন চায়না এবং কিছু বাংলা প্রোডাক্ট। তো আমাদের মিমট্রেডার্সের মধ্যে প্রত্যেক সপ্তাহে নতুন নতুন একটি প্রোডাক্ট এসে পড়েছে এবং আমরা চেষ্টা করি আপনাদের রিটেল প্রাইসের মধ্যে দেওয়ার, এবং ইনশাআল্লাহ আপনারা আমাদের থেকে সব থেকে কম মূল্যে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এবং ভিডিওর নিচে দুইটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারের মাধ্যমে আপনারা আমাদের থেকে 24 ঘন্টা যোগাযোগ করতে পারবেন। আপনারা আমাদের থেকে কন্ডিশন এবং ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে মাল নিতে পারবেন না। আমাদের দেশের 64 জেলায় আমরা মাল সরবরাহ করে থাকি। আমাদের দোকানের ঠিকানাটা হলো ঢাকা মিটফোর্ড রোড, বিসমিল্লাহ টাওয়ার, চতুর্থ তলা, 92 নম্বর দোকান, মিম ট্রেডার্স।